করলা বা উচ্ছে এক বর্ষজীবী লতা জাতীয় আরোহী উদ্ভিদ। এই উদ্ভিদের কাণ্ড লতানো, শক্ত। কাণ্ড থেকে বিভিন্ন শাখা প্রশাখা বের হয়ে গাছটি বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়ে। এর পাতায় পাঁচ থেকে সাতটি খণ্ডযুক্ত অংশ থাকে। একটি কাণ্ডের অগ্রভাগ দেখতে ঠিক এমনটি হয়। দেখুন আপনারা, কাণ্ডের বিভিন্ন অংশে এরকম আরোহী মূল বের হয়। এই আরোহী মূলের সাহায্যে লতানো গাছটি বিভিন্ন জায়গায় আঁকড়ে ধরে। করলা করলা গাছের ফুল হলুদ রঙের হয়। একই গাছে স্ত্রী ও পুরুষ ফুল থাকে। এর ফল লম্বাটে, কাঁচা অবস্থায় সবুজ থাকে। এটির স্বাদ অত্যন্ত তেতো। ফলের ত্বক অমসৃণ। পাকলে ফলগুলো দেখতে কমলা রঙের লাগে। ধন্যবাদ আপনাদের সবাইকে।